মেহেদি দিতে কার না ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। আর সেটা যদি হয় গাছ থেকে পাড়া মেহেদি, তাহলে তো আর কথাই নেই। আগে একটা সময় ছিল, ঈদ বা বিয়ের অনুষ্ঠান যাই হোক না কেন, গাছ থেকে পেরে পাটায় বেটে সেই মেহেদি হাতে দেয়া হতো, সেটাই মজাই ছিল আলাদা। আর এখন তো বাজারে অনেক মেহেদি পাওয়া যায়, কেউ ঝামেলা না করেই সেই কিনে দেওয়া মেহেদি হাতে দেয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমার একটা ছোট গাছ থেকে আমি কিছু মেহেদি পাতা পেরে নিলাম। আজকে এগুলো আমি পাটায় বেটে আমার হাতে লাগাবো। আমার হাতের কালারটা কেমন হয় সেটাই আপনারা দেখবেন। এই তো আমি একটা পাটায় মেহেদিগুলো একটু পানি দিয়ে ভালো করে পিষে নিচ্ছি। এগুলো একটু ভালো করে পিষে নিতে হবে। আমি এগুলো দেখেন পাটায় ভালো করে পিষে নিচ্ছি। এগুলো পেশা হয়ে গেলে দেখেন আমার হাতে অনেক সুন্দর একটা কালার এসেছে। আমি এটাই বারবার দেখতেছি। এই তো আমার মেহেদিগুলো বাটা প্রায় হয়ে এসেছে। দেখেন আমার হাতটাও লাল হয়ে গেছে। এখন এটা আমি হাতে লাগাবো। এই জন্য হাতের নখগুলো যাতে কালো হয়, এই জন্য আমি আগে এখানে কিছুটা পরিমাণ চুন নিয়ে নিয়েছি। তারপর নিব এখানে কাপ সাবান। আপনারা চাইলে যে কোনো সাবান ব্যবহার করতে পারেন। আমি এখানে গোসলের সাবানটাই ব্যবহার করেছি। এখন চুন আর সাবানটা ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। দেখবেন এই চুনটা যাতে চামড়ায় না লাগে, তাহলে চামড়ার ক্ষতি হতে পারে। এই তো এগুলো মিশিয়ে আমি হাতের আঙ্গুলে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আমার হাতের পাঁচটা আঙ্গুলে লাগিয়ে নিয়েছি। এগুলো চামড়ায় লাগাবেন না, তাহলে চামড়া নষ্ট হয়ে যাবে। এই তো এগুলো লাগানো হয়ে এসেছে। আমি এখন এগুলো 5 মিনিট রেখেছি। তারপর আমি একটা শুকনা কাপড় দিয়ে এগুলো মুছে নেব। এগুলো ধুইবেন না, ধুইলে আর সেই কালারটা আসবে না। এই তো মুছে নিয়েছি। এখন আমি এখানে বেটে রাখা মেহেদি পাতার পেস্টটা আমার হাতের আঙুলে ভালো করে একটা কাঠির সাহায্যে দিয়ে দিচ্ছি। এগুলো আমি হাতের পাঁচটা আঙুলে দিয়ে আমি আঙ্গুলের ডগাগুলো দিয়ে দিচ্ছি। দেখতে অনেকটা সুন্দর লাগবে তাই। এই তো এখন আমি হাতের মাঝখানেও ছোট একটা বল করে মেহেদিগুলো দিয়ে দিচ্ছি একটা কাঠির সাহায্যে। দেখেন এখন আমার মেহেদিগুলো দেওয়া প্রায় শেষ। এখন আমি কতক্ষণ এগুলো রেখে ধুয়ে নিব। আমি আসরের সময় দিয়েছিলাম, এখন প্রায় রাত হয়ে এসেছে। এখন আমি এগুলো ধুয়ে নিচ্ছি। দেখেন আমার হাতের মেহেদির কালারটা কতটা সুন্দর এসেছে।
আপনারা চাইলেও এভাবে বাড়িতে পাটায় মেহেদি বেটে চুন সাবান দিয়ে দিবেন, আসলে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন।